বাংলাদেশ ব্যাংকের গোপন রিজার্ভ ফাঁস করল pinaki bhattacharya. আগামী এক মাস অর্থনৈতিকভাবে হাসিনার পতন হবে, প্রমাণসহ থাকছে বিস্তারিত। এবং সর্বশেষ জানাবো, সেন্ট মার্টিন দ্বীপ দখলে নিয়েছে মিয়ানমারের সেনাবাহিনীরা। সেন্ট মার্টিনে যাতায়াত করলে মিয়ানমার থেকে গুলির নির্দেশ। এদিকে সেন্ট মার্টিন দখলের চেষ্টা হলে প্রতিরোধ করা হবে বলছেন ওবায়দুল কাদের। এতক্ষণ শুনছেন সংবাদ শিরোনাম, এখন থাকছে বিস্তারিত। pinaki bhattacharya বলেন, কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানের বা দেশের আর্থিক ব্যবস্থা ব্যাপক অবনতি হলে তাদের কাছ থেকে যারা টাকা পয়সা পায় তারা আশঙ্কার মধ্যে পড়ে যায় যে ওই ব্যক্তি বা প্রতিষ্ঠান অথবা দেশ হয়তো তাদের বকেয়া টাকা ফেরত দিতে পারবে না। বাংলাদেশেরও এই একই অবস্থা। তাই বকেয়া টাকা ফেরত দিতে গত মাসে ঢাকা এসেছিল ডোনাল্ড লু। তারপরে পিটার হাস বাংলাদেশ ব্যাংকে যে খোঁজ নিয়ে আসছে টাকা আসলে দিতে পারবে কিনা। তার কয়েকদিন পর হাজির হলো আদানি, এই আশঙ্কায় যে আমেরিকানরা অবৈধ দখলদার হাসিনার গলা চেপে ধরা তার পাওনা টাকা আদায় করবে, কারণ ঋণ পরিশোধের সক্ষমতা কমেছে। মাথাপিছু বিদেশি ঋণ সত্তর শতাংশ বেড়েছে। এরপর হয়তো পাওনা পরিশোধ করার মতো অর্থ হাসিনার কাছে আর থাকবে না। শকুনের মতো তারা গন্ধ পেয়েছে যে বাংলাদেশের অর্থনীতি এখন মৃতপ্রায়। pinaki bhattacharya আরও বলেন, দেশের অর্থ ব্যবস্থা এবং বিশেষ করে ব্যাংক ব্যবস্থার একটি বড় অংশ ইতোমধ্যে মারা গেছে। ব্যাংকে গেলে টাকা পাওয়া যায় না। এই মরা লাশের সাথে রিয়াকশন করতে সন্ধ্যের দিকে ধাবমান বৈদেশিক মুদ্রা রিজার্ভ এবং আন্তর্জাতিক রেটিং সংস্থা ফিচ কর্তৃক বাংলাদেশের অর্থনৈতিক রেটিং জাং পর্যায়ে নামিয়ে দিয়েছে। তার ফলশ্রুতিতে পাওনাদার শকুনের এখন বাংলার আকাশে উড়াউড়ি শুরু করেছে। pinaki বলেন, দু হাজার একুশ সালের ডিসেম্বর একটি এপিসোডে আমি প্রথমবার বাংলাদেশের রিজার্ভ সংকটের বিষয়টা জনসপেক্ষে আসি এবং নির্ভুলভাবে ইঙ্গিত করি যে ভবিষ্যতের মাসগুলোতে রিজার্ভের পরিমাণ কিভাবে ক্রমাগত কমতে থাকবে এবং কোনো এক সময় এটা লাল বাতি জ্বলবে। সেই সাথে বাংলাদেশের অর্থব্যবস্থা, বিশেষ করে ব্যাংকগুলোর কী দশা হবে সেটা আমি সঠিকভাবে প্রেডিকশন করেছিলাম। pinaki বলেন, বর্তমানে প্রকৃত রিজার্ভ শূন্যের কাছাকাছি এসে দাঁড়িয়েছে। খাতা কলমে নিট রিজার্ভ তেরো বিলিয়ন ডলার, এর মধ্যে জ্বালানি বাবদ পাঁচ বিলিয়ন ডলার অনাদায়ী আছে। অর্থাৎ সরকার জ্বালানি সরবরাহকারীদের ওই পরিমাণে বকেয়া এখনও শোধ করেনি। তাই তেরো বিলিয়ন রিজার্ভ থেকে পাঁচ বিলিয়ন রিজার্ভ বাদ দিলে আর আট বিলিয়ন রিজার্ভ থাকে। এটাই একমাত্র অপরিশোধিত বকেয়ার পরিমাণ না। সরকার বিদেশি এয়ারলাইন্সগুলোকে তাদের পাওনা শোধ করেনি, বিদেশি কোম্পানিগুলোকে তাদের মুনাফা ফেরত নিয়ে যেতে দেয়নি, রপ্তানি আয় সাড়ে চোদ্দ বিলিয়ন গায়েব করে দিয়েছে। এই টাকাটা বাংলাদেশে আসার কথা ছিল কিন্তু আসেনি। আমি ডলার দিয়ে কাঁচামাল কিনে পণ্য বানিয়ে রপ্তানি করেছি, আর রপ্তানির পরে সেই রপ্তানির টাকা দেশে আসেনি, গায়েব হয়ে গেছে। সাম্প্রতিক মাসগুলোতে আমদানি যে বিল পরিশোধ করতে হবে, এখনও পর্যন্ত অপরিশোধিত বৈদেশিক মুদ্রার পরিমাণ সেটা সরকার গোপন রেখেছে। তথ্য গোপন রাখার অসৎ উদ্দেশ্য বাংলাদেশ ব্যাংকে সাংবাদিকদের প্রবেশ নিষিদ্ধ করেছে। এর মধ্যে ভারতীয় গণমাধ্যমে সংবাদ প্রকাশ করেছিল যে তিন বিলিয়ন ডলার বাংলাদেশ ব্যাংক থেকে গায়েব করে নিয়ে গেছে হ্যাকাররা। এর আগেও বাংলাদেশ ব্যাংকের রিজার্ভ হ্যাক হয়েছিল। আজ পর্যন্ত সেই ঘটনা তদন্তের রিপোর্ট প্রকাশ করা হয়নি। এই মুহূর্তে বাংলাদেশের রিজার্ভ কত আছে সেটা বোঝাতে pinaki একটি উদাহরণ দিয়ে বলেন, ধরেন আপনারা মানিব্যাগে দশ হাজার টাকা আছে, এর মধ্যে আপনার ঘর ভাড়া বাকি পড়েছে পাঁচ হাজার টাকা, দোকানদারের কাছে বাকি পড়েছে তিন হাজার টাকা, তাহলে আসলে আপনার কত টাকা আছে? তাহলে সেক্ষেত্রে বলতে হবে দশ হাজার নয়, আপনার কাছে দুই হাজার টাকা আছে। pinaki bhattacharya বলেন, এই অবৈধ খুনি হাসিনা রিজার্ভের হিসাবও একই। হাসিনা বলছে বর্তমানে রিজার্ভের পরিমাণ তেরো বিলিয়ন ডলার। এই হিসাবটা ঠিক নয়, কারণ জ্বালানি পাওনাদারেরা বাংলাদেশের কাছ থেকে পাঁচ বিলিয়ন ডলার পায়। এছাড়া এয়ারলাইন্স, আমেরিকা সহ অন্যান্য প্রতিষ্ঠানে পাওনা এবং সদ্য আমদানির যে বকেয়া সেটা শোধ হতে হিসাব মিলে কমপক্ষে আরও পাঁচ বিলিয়ন ডলার লাগবে। সুতরাং বাংলাদেশের হাতে বর্তমানে প্রকৃত প্রস্তাবে তিন বিলিয়ন ডলারের বেশি নিট রিজার্ভ নেই। এই রিজার্ভ দিয়ে আপনি এক মাসের আমদানিও নিশ্চিত করতে পারবেন না। ইতোমধ্যে আন্তর্জাতিক রেটিং এজেন্সি ফিচ বাংলাদেশের রেটিং র্যাঙ্কের কাছাকাছি নামিয়ে নিয়েছে। এটার মানে হচ্ছে সরকার ঋণ পরিশোধের সক্ষমতা হারিয়েছে। এই অর্থনৈতিক খাদে পড়ে যাওয়া থেকে বাঁচানোর কোনো উপায় সরকারের কাছে নেই। সংস্থাটি বলছে, অর্থনৈতিক আঘাত রোধের জন্য যে সমস্ত বন্দোবস্ত আছে তা পর্যাপ্ত না। এছাড়া টাকার বিনিময়ে মূল্য নির্ধারণের জন্য আইএমএফ এর পরামর্শে বাংলাদেশ ব্যাংকে ক্রোলিং পেগ চালু করা হয়েছে, সেটা সফল হবে কিনা তা আন্তর্জাতিক রেটিং এজেন্সি ফিচের কারে পরিষ্কার না। সোজা সাপটা কথা, এর মানে হলো অর্থনৈতিক খাদে পড়ে যাওয়া থেকে বাঁচার কোনো উপায় হাসিনার কাছে নেই। pinaki bhattacharya বলেন, ক্রোলিং পেগ হচ্ছে ডলারের বিপরীতে টাকার বিনিময়ে মূল্যের নির্দিষ্ট একটি সীমার মধ্যে নির্ধারণ করা। টাকার মূল্য যদি কমতে কমতে নির্দিষ্ট সীমার বাইরে চলে যাওয়ার উপক্রম হয়, তখন বাজারে বাংলাদেশ ব্যাংকের ডলার বিক্রি করে টাকার দাম বাড়িয়ে নির্দিষ্ট সীমার মধ্যে নিয়ে আসবে। অনুরূপভাবে টাকার বিনিময়ে মূল্য অতিরিক্ত তেজি হয়ে গেলে বাজার থেকে ডলার ক্রয় করে বাংলাদেশ ব্যাংকের টাকার মূল্যকে নির্দিষ্ট সীমার মধ্যে নিয়ে আসবে। এটি হলো বৈদেশিক মুদ্রার বিনিময়ে মূল্য ম্যানেজ করার একটি তরিকা। তার মানে এই ক্রোলিং পেগ যদি কার্যকর করতে হয় তাহলে বাংলাদেশ ব্যাংকের হাতে পর্যাপ্ত পরিমাণে বৈদেশিক মুদ্রার রিজার্ভ আর ডলার থাকতে হবে, যাতে প্রয়োজন মতো বাজারে ছাড়া যায়, যা বাজার থেকে তুলে নিয়ে আসা যায়। যদি যথেষ্ট পরিমাণ ডলার না থাকে তাহলে প্রয়োজন পড়লে ডলার বাজারে ছাড়বে কিভাবে? তখন এই পদ্ধতি কাজ করবে না। সেই রকম একটি অবস্থার নাম হলো ব্রোকেন পেগ। উনিশশো সাতানব্বই সালে থাইল্যান্ড ঠিক এইরকমই একটি অবস্থা ঘটেছিল। থাইল্যান্ডের বৈদেশিক মুদ্রার রিজার্ভ প্রায় শূন্যের কাছাকাছি চলে আসার ফলে ক্রোলিং পেগ আর কাজ করেনি, ব্রোকেন পেগ হয়ে গেছিল। ফলে ডলারের বিপরীতে থাই মুদ্রা ক্রমাগত কমে গিয়েছিল। এরপরে থাইল্যান্ডের অর্থনীতিতে নেমে আসে এক অদৃষ্টপূর্ব বিপর্যয়। pinaki bhattacharya আরও বলেন, বর্তমান বাংলাদেশ ব্যাংকের হাতে বৈদেশিক রিজার্ভের প্রকৃত পরিমাণ প্রায় শূন্যের কাছাকাছি। ফলে আন্তর্জাতিক রেটিং কোম্পানি ফিচ এই ক্রোলিং পেগ পদ্ধতির কার্যকারিতা নিয়ে যে সন্দেহ প্রকাশ করেছে সেটা যথেষ্ট ভিত্তি আছে। এই ব্যাপারটা বুঝতে পেরে আদানি গ্রুপের অন্যতম কর্তা ব্যক্তি প্রণব আদানি ফিচ রেটিং প্রকাশের দুই দিন পরে বিশেষ বিমানে করে ঢাকা উপস্থিত হয়ে অর্থমন্ত্রীকে পাওনা টাকা তাগাদা দিয়েছে। pinaki বলেন, এখন হাসিনা পড়েছে চিপায়। আমেরিকার কোম্পানিগুলোতে বকেয়া টাকা শোধ দিলে আদানিকে দেওয়ার মতো টাকা আর হাতে থাকে না, আর আদানিকে দিলে আমেরিকাকে খালি হাতে ফিরিয়ে দিতে হবে। আর দুই পক্ষের একটাকেও যদি টাকা পরিশোধ করতে হয় তাহলে যতটুকু রিজার্ভ আছে সেটা শেষ হয়ে যাবে। এই পরিস্থিতি থেকে উদ্ধার পাওয়ার জন্য হাসিনা চীনের কাছে হাত পেতেছে, কিন্তু শর্ত ছাড়া তো চীন টাকা দেবে না। সেই শর্ত মানতে গেলে ভারত আর হাসিনাকে ক্ষমতা থাকতে দিবে না, কারণ চীন যে শর্ত দেবে সেটা ভারতের বিরুদ্ধে যাবে। বাংলাদেশের জনগণের সামনে যে আসন্ন বিরাট বিপদ, তার জন্য দিল্লির দাসী স্বয়ং হাসিনা দায়ী। ভারত জোরপূর্বক তাকে ক্ষমতায় বসিয়ে রেখেছে। হাসিনা দীর্ঘ পনেরো বছরের লুটপাটের আমলে বাংলাদেশ থেকে একশো বিলিয়ন ডলারের বেশি বিদেশে পাচার হয়ে গেছে। বাংলাদেশের কর্মরত ভারতীয়রা প্রতি বছর দশ বিলিয়ন ডলার রেমিটেন্স পাঠাচ্ছে। বিদ্যুতের ক্যাপাসিটি চার্জের নামে হাসিনা শত শত কোটি ডলার দেশ থেকে সরিয়ে নিয়েছে। বাংলাদেশের জনগণ দেশে বিদেশে মাথার ঘাম পায়ে ফেলে শরীরের রক্ত পানি করে বৈদেশিক মুদ্রা অর্জন করেছে, আর এই দিল্লির দাসী খুনি অবৈধ ফ্যাসিস্ট হাসিনা লুট করে বিদেশে নিয়ে গেছে। এর খেসারত হিসেবে জাতিকে আজকে দিতে হচ্ছে দেশের আকাশের শকুনরূপী নব্য মহাজনেদের আনাগোনা। থাইল্যান্ডে উনিশশো সাতানব্বই সালে যে অর্থনৈতিক বিপর্যয় ঘটেছিল সেটা রোধ করার জন্য আইএমএফ সতেরো বিলিয়ন ডলারের রেস্কিউ প্যাকেজ তৈরি করে। এরপরে ওই সংকট থেকে উঠতে আসতে নেমে যাওয়া অর্থনৈতিক চাকাকে সচল করতে থাইল্যান্ডে লেগেছিল চার বছর। এই চার বছরে থাই মুদ্রায় মূল্য পঞ্চাশ ভাগের বেশি পতন হয়েছিল। স্টক মার্কেটে দর পতন হয়েছিল শতকরা পঁচাত্তর ভাগ। বিপুল পরিমাণ শ্রমিক কাজ করেছিল, দারিদ্র্যের প্রসার ঘটেছিল ব্যাপকভাবে। থাইল্যান্ডে কর্মরত ছয় লক্ষ বিদেশি কর্মীকে ফেরত পাঠাতে হয়েছিল। বাংলাদেশের অবস্থা আগামী দিনে আর্থিকভাবে বিপর্যয় থাইল্যান্ডের থেকেও খারাপ হবে। আইএমএফের ইতিমধ্যে যে টাকা ছাড় দিয়েছে তাতে কোনো কাজ হয়নি। আইএমএফের কাছ থেকে থাইল্যান্ডের মতো অতিরিক্ত সতেরো বিলিয়ন ডলারের রেস্কিউ প্যাকেজ পাওয়ার কোনো সম্ভাবনা নেই। অন্যান্য সূত্র থেকেও এই পরিমাণ ডলার পাওয়ার কোনো লক্ষণ নেই। ফলে রিজার্ভের যে সমস্যা তা মিটবে না, বরং দিনে দিনে আরও খারাপ হয়ে যাবে। দ্বিতীয়ত, ক্রোলিং পে কাজ না করার কারণে টাকার মূল্যবান ডলারের বিপরীতে আগামী দিনগুলোতে ক্রমাগতভাবে হ্রাস পাচ্ছে, ফলে নাটকীয়ভাবে আমদানি কমে যাবে। থাইল্যান্ডের মতোই কলকারখানা, বেসরকারি খাতের সেবামূলক প্রতিষ্ঠানগুলো চালু রাখা সম্ভব হবে না। কর্মী শ্রমিক কাজ হারাবে। মোট কথা, অর্থনৈতিক চাকা বন্ধ হয়ে যাবে। টাকার মান ক্রমাগতভাবে কমতে থাকলে সরকারি চ্যানেলে রেমিটেন্স পাঠানোর কোনো আগ্রহ প্রবাসীদের থাকবে না। ফলে মোট রিজার্ভে রেমিটেন্সের যে অবদান সেটা উল্লেখযোগ্যভাবে কমে আসবে। মিয়ানমার সেন্ট মার্টিন দখলের চেষ্টা করলে আমরা প্রতিহত করব, সে সামর্থ্য আমাদের আছে বলে মন্তব্য করেছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের।
বলেন, মিয়ানমারের অভ্যন্তরীণ সংকটের কারণে আমরা সমস্যার সম্মুখীন হচ্ছি, এটা দুঃখজনক। আমরা আক্রান্ত হলে ছেড়ে দেব না, আমরা এখনই আক্রমণ করব না, কিন্তু আমাদের প্রস্তুতি আছে। শনিবার পনেরোই জুন রাজধানীর ধানমন্ডিতে দলের সভাপতির রাজনৈতিক কার্যালয়ের সংবাদ সম্মেলনে তিনি এসব কথা বলেন। কক্সবাজার থেকে সেন্ট মার্টিন কোনো জাহাজ যেতে পারছে না, মিয়ানমার থেকে গুলি চালানো হচ্ছে। প্রধানমন্ত্রী কিছুদিন আগে বলেছেন, আমাদের জলসীমার কোনো একটি রাষ্ট্র ঘাঁটি করতে যাচ্ছে, আমরা চক্রান্তের শিকার হচ্ছে কিনা। গণমাধ্যম কর্মীদের প্রশ্নের জবাবে ওবায়দুল কাদের বলেন, আমরা যুদ্ধ চাই না। দু হাজার সতেরো সালের পঁচিশে আগস্ট থেকে রোহিঙ্গাদের যে স্রোত এবং মানবিক আবেদনে প্রধানমন্ত্রী সেদিন উদারভাবে সীমান্ত খুলে দিয়েছিলেন, এই কারণে তাকে মানবতার মা বলে অভিহিত করা হয়। এই সময় প্রধানমন্ত্রী যুক্তরাষ্ট্রের ওয়াশিংটনে ছিলেন জানিয়ে সেতুমন্ত্রী বলেন, সেখানে তার একটি ছোট অপারেশন হয়। সে সময় প্রতিদিনই তিনি সরকার এবং নিরাপত্তা বাহিনীর সংশ্লিষ্ট সবাইকে ফোন করতেন। আমাদের পার্টি পর্যায়ে সাবধান করে দিতেন, কোনো অবস্থাতেই যেন আমরা কেউ কাউকে কোনো ধরনের উস্কানি না দেই, উস্কানি দিলে যুদ্ধ হতে পারে, অন্য পক্ষ তো বসে থাকবে না। আমাদের আকাশ সীমাও তারা দু একবার লঙ্ঘন করেছিল, তারপরও আমরা কিন্তু তখন প্রধানমন্ত্রীর নির্দেশে ধৈর্য ধরেছিলাম এবং তখন সে অবস্থায় আরও বেশি দূরে এগোয়নি। যদিও রোহিঙ্গা সমস্যাটা আমাদের উপর জেঁকে বসেছে। তিনি বলেন, আজকে দুনিয়ার বিভিন্ন সংস্থা, বড় বড় দেশগুলো আমাদের প্রশংসা করে, কিন্তু এই রোহিঙ্গাদের পুনর্বাসনে তাদের যে সাহায্যের পরিমাণটা ছিল সেটা কিন্তু অনেক অংশেই কমে গেছে।